Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল। তো মার্কেটের মধ্যে এখন যে সিনারিওটা রয়েছে সেটা হচ্ছে এফআইআই সেলিং একটা এনভায়রনমেন্টের মধ্যে আমরা রয়েছি এবং আমরা প্রত্যেক ক্ষেত্রেই দেখছি যখন মার্কেট একটু উপরে উঠছে তখন মার্কেটকে যথেষ্ট ভালোভাবে মানে শর্ট করা হচ্ছে এবং শেয়ার সেল করা হচ্ছে এবং মার্কেট ধীরে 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 নিচের দিকে নামছে। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে আজকের মার্কেটটা সকাল থেকে একটু পজিটিভ ছিল এবং তার যে ক্রুশিয়াল যে লেভেল, যেটাকে 200 DMA level বলা হয়, সেই 200 DMA level থেকে বেশ ভালো একটা বাউন্স করার মতো পরিস্থিতিতে ছিল এবং যথারীতি একটা সুন্দর বাউন্সও হয়েছিল ফার্স্ট হাফের দিকে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছিল প্রত্যেকটা যে আমাদের ইন্ডেক্স রয়েছে বা মানে সেক্টোরাল ইন্ডেক্স রয়েছে বা যে সমস্ত স্টকগুলো রয়েছে প্রত্যেকেই অল্প বিস্তর বাউন্স নিয়েছে এবং ভালো রকম একটা বাউন্স আমরা দেখেছি সকাল থেকে মোটামুটিভাবে 1.1%, 1.2%-এর কাছাকাছি। তো এরকম একটা বাউন্স আসার পরে হঠাৎ করে মার্কেটের মধ্যে একটা নিউজ ফ্লো হয়। সেই নিউজটা হচ্ছে যে ইউক্রেন রাশিয়ার ওপর অ্যাটাক করেছে এবং রাশিয়ার যিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে তিনি নিউক্লিয়ার অ্যাটাকেও যেতে পারেন, রাইট? এবং সেই সিচুয়েশনসটা বা এই নিউজটাতে মার্কেট পুরোপুরিভাবে প্যানিকড হয়ে গিয়ে মার্কেটকে সম্পূর্ণভাবে যে সকাল থেকে যে র্যালিটা হয়েছিল সেই র্যালিটাকে পুরোপুরিভাবে নিচে নামিয়ে দেওয়া হলো এবং tremendous level of selling activity শুরু হয়ে গেল, রাইট? তো এটাই আজকের পুরো দিনের মার্কেটটা যদি সামারাইজ করতে বলা হয় তাহলে এটাই আজকে সারাদিনের মার্কেটে ঘটেছে। বাট এমতো পরিস্থিতিতে আমার যেটা মনে হচ্ছে মার্কেট একটা কনফিউজিং স্টেটের মধ্যে দিয়ে যাবে। কনফিউজিং স্টেট এই কারণেই বলছি, তার কারণটা হচ্ছে যে মার্কেট একতরফাভাবে যতটা র্যালি নিয়েছে this is not healthy. Healthy এই কারণেই নয়, কারণ এই র্যালিটার পর একটা বাউন্স ব্যাক প্রত্যেকেই এক্সপেক্ট করছে, আমিও এক্সপেক্ট করছি। আমি এখানে 24,000 থেকে 24,500 লেভেল অবধি একটা বাউন্স ব্যাক এক্সপেক্ট করছি। যদি তারপরে ফল হয় তো তারপরে নেক্সট ফলটা হওয়া উচিত, বাট তার আগে যদি একতরফাভাবে ফল হয়ে যায় তাহলে ফলেরও ইন্টেন্সিটি আস্তে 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 কমতে থাকবে। তো সেই কারণে এবং প্রত্যেকের পোর্টফোলিও ভালো রকমভাবে রেড হয়ে যাবে এবং অনেকটা ড্র ডাউন হবে। তো মার্কেট কখনো এই রকমভাবে পুরো সিচুয়েশনসটা প্লে আউট করে না যদি না সেটা কোনো গ্লোবাল ইভেন্ট হয়। তো যেহেতু এটা একটা গ্লোবাল ইভেন্ট নয়, এখন অবধি কোনো গ্লোবালি বড় কিছু ইভেন্ট আপাতত হয়নি, বাট ইন্ডিয়ান stock market 10%-এর কাছাকাছি কারেক্ট করে গিয়েছে। তো সেই জায়গা থেকে আমি 2%, 4%, 4.5%-এর কাছাকাছি একটা বাউন্স ব্যাক এই লেভেল থেকে এক্সপেক্ট করছি।
বাট এই রাশিয়া ইউক্রেন ওয়ার নতুন করে যদি আসে বা ট্রাম্প আসার আগে যদি তাদেরকে এইরকম একটা আলটিমেটাম দেওয়া হয় যে ভাই তোমরা যুদ্ধ ফুদ্ধ করে যা করছো করো, পুরো ব্যাপারটাকে শেষ করো, এরপর আমরা যখন থেকে আমি গদিতে বসবো তখন থেকে কিন্তু আমি এই জাতীয় গল্প শুনবো না বা এই টাইপের যুদ্ধ রিলেটেড অ্যাক্টিভিটি কিন্তু বন্ধ করতে হবে। তো এরকম যদি কোনো সংকেত দিয়ে থাকে ট্রাম্প, তো তার জন্য হয়তো এই বাইডেনের জামানা শেষ হওয়ার আগেই, মানে প্রেসিডেন্ট তো ইলেক্টেড হয়ে গিয়েছে বাট ট্রাম্প এখনও গদিতে বসেননি, তো এর মধ্যবর্তী সময়টার মধ্যে এই টাইপের ভোলাটাইল সিচুয়েশন রাশিয়া ইউক্রেন ওয়ারের জন্য হলেও হতে পারে এবং সেটাই হচ্ছে মেনলি। তো সেই জিনিসটা যদি আরও তীব্র থেকে তীব্রতর হয় সেটা মার্কেটের জন্য টু সাম এক্সটেন্ট নেগেটিভ হিসাবে ট্রিট হবে, যেটা আজকের ডেটে হয়েছে। তবে আমার মনে হয় যে নিউক্লিয়ার ওয়ারের কথা যতই বলা হোক বা এই টাইপের কথা বলা হোক, এই টাইপের কিছু এই 2024-এ বসে হবে বলে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে যে যতই যুদ্ধের ইন্টেন্সিটি বাড়ুক, একটা নিউক্লিয়ার উইপন এই পরিস্থিতিতে পুরো পৃথিবীর মধ্যে কোনো দেশ যদি ফেলে সেটার খুব বাজে একটা ইমপ্লিকেশনস হবে। সেটা প্রত্যেক যিনি ফেলছেন তিনিও জানেন, নিউক্লিয়ার উইপন যিনি মারতে চাইছেন তিনিও জানেন ভালো করে, এবং যার ওপর মারা হচ্ছে তার তো অবস্থা খুবই খারাপ হবে এবং পুরো বিশ্বের মধ্যে তার একটা খুব বাজে রকম ইমপ্লিকেশনস পড়বে বিভিন্ন জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে। তো আমার সেই কারণে মনে হয় এই টাইপের নিউক্লিয়ার অ্যাটাক বা নিউক্লিয়ার ওয়ার টাইপের যে সিনারিওস তৈরি হয়েছে সেই জিনিসটা হওয়া উচিত নয়। এখন যদি কেউ পাগলামি করে করে তার ইমপ্লিকেশনস হবে এবং মার্কেটকে এবং প্রত্যেকটা দেশের প্রত্যেকটা কান্ট্রির মার্কেটকেও এই জিনিসটা ফেস করতে হবে। তো এটা হচ্ছে সিনারিওস এবং this are all normal talks. But main যেটা কথা, আমি এখান থেকে একটা bounce back at least expect করছি, কারণ সেই বাউন্স ব্যাকটা হওয়া উচিত and that bounce back is very much healthy. আমরা যদি গ্লোবালি পুরো মানে পৃথিবীর দিকে পুরো গ্লোবাল শেয়ার মার্কেটের দিকে যদি তাকাই, যে জিনিসটা দেখতে পাচ্ছি নতুন কিন্তু কোনো ইভেন্ট নেই। অর্থাৎ ইউফোরিক হওয়ার জন্য আমেরিকার কাছে যে রিজনটা ছিল যে ডোনাল্ড ট্রাম্প আসছে ইত্যাদি ইত্যাদি, সেই ইউফোরিয়াটা এবার ধীরে ধীরে ফেড হবে, অর্থাৎ পুরোপুরিভাবে সেই ইউফোরিয়া থেকে এবার আমেরিকান মার্কেট বেরোবে। ইন্ডিয়ান মার্কেটের মধ্যে যে খারাপ ব্যাপারটা চলছিল সেই খারাপ ব্যাপারটা কিন্তু এখনও পুরোপুরি ফেড হয়েছে বলে আমি মনে করি না। বাট এই মুহূর্তে কোনো নতুন কোনো নিউজ অ্যাটলিস্ট নেই, তার কারণ আর্নিং সিজন মোটামুটিভাবে শেষের দিকে, এই যে নভেম্বর মাসটা শেষের দিক মানেই মোটামুটিভাবে আর্নিং সিজন শেষ। এরপরে 20 তারিখ থেকে এফএনওর নতুন রুলগুলো আসতে চলেছে, সেই রুলগুলো আসার পর এফএনও ভলিউমের মধ্যে একটা বেশ বড় রকম পরিবর্তন হবে। সেই জিনিসটা আমাদের অবজার্ভ করতে হবে at least for next 1 month, তাহলে আমরা বুঝতে পারবো এফএনও স্পেসের মধ্যে কি ইম্প্যাক্ট পড়তে চলেছে সেবির এই রুলগুলোর দ্বারা। এছাড়া এই মুহূর্তে ইন্ডিয়ান মার্কেটের মধ্যে বড় কোনো নিউজ ফ্লো নেই এবং তার সাথে সাথে আমরা যদি দেখি এফআইআই সেলিংয়ের যে ইন্টেন্সিটিটা ছিল সেই ইন্টেন্সিটিটা এখন অনেক বেশি কম। তার কারণ হচ্ছে যদি আমরা নেট শর্ট পজিশন দেখি সেটা 1000 কোটি কি 500 কোটি, কোনো দিন 2000 কোটি, এর বাইরে বেরোচ্ছে না এফআইআই সেলিং। সো আমি এটা বলতে পারি এই মুহূর্তে ডেটা দেখে যে এই মুহূর্তে এফআইআই সেলিংয়ের জন্য যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল সেটা মোটামুটিভাবে একটা নিউট্রাল পজিশনে এসছে। যদি না গ্লোবালি কোনো একটা বড় ইনফ্লুয়েন্স কাজ করে বা গ্লোবালি কোনো একটা খারাপ নিউজ যদি না আসে, তাহলে মার্কেট এখান থেকে একটা স্লাইট বাউন্স ব্যাক নেওয়া উচিত। বাট যদি এই রাশিয়া ইউক্রেন ওয়ার বা আগামীকাল সকালে যদি পুতিন সত্যি সত্যি একটা নিউক্লিয়ার উইপন মেরে দেয়, তাহলে আমাদের যে কোনো মার্কেটের জন্যই আমরা দেখতে পাবো 4% 5% করে আরও ডাউন হতে শুরু করবে। তো পুরো ব্যাপারটা এখন জিওপলিটিক্স এবং কয়েকটা ওয়ারের ওপর নির্ভর করছে, তার সাথে কমোডিটি প্রাইস। বাট এই মুহূর্তে পৃথিবীতে বা ইন্ডিয়ান স্টক মার্কেটে নতুন কোনো ইকোনমি রিলেটেড বা আপনার এই যে ফাইন্যান্স রিলেটেড বড় কোনো নিউজ নেই এবং সেটা না থাকার জন্যই মার্কেট একটু সাইলেন্ট এবং স্লাইডলি আপ স্লাইডলি ডাউন এরকম একটা বিহেভিয়ার করার প্রবাবিলিটি প্রচণ্ড বেশি। আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.